রাজনীতিতে সক্রিয় হওয়ার কোনো ইচ্ছা নেই, সাক্ষাৎকারে ডক্টর ইউনূস, সত্যিকারের ভোট করার অঙ্গীকার।
ষড়যন্ত্র চলছে, সতর্ক করলেন বিএনপি নেতারা। খালেদা জিয়ার জন্মদিন পালন নেতাকর্মীদের, প্রধান উপদেষ্টার শুভেচ্ছা।
ভিন্ন আবহে 15 আগস্ট হাসিনার বাড়াবাড়িতে বিতর্কে শেখ মুজিব, বলছেন বিশ্লেষক।
জুলাই-আগস্টে অপরাধের বিচারে কম্প্রোমাইজ নয়, বললেন অ্যাটর্নি জেনারেল। খায়রুল হকের জামিন শুনানির ঘটনা অপ্রত্যাশিত। এবং বিশ্বের নজর আলাস্কায়, ইউক্রেন নিয়ে চুক্তিতে প্রস্তুত পুতিন, বৈঠকের আগে বললেন ট্রাম্প।
শুরুতে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি সৌজন্যে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরের খবর জানাবো। রাজনীতিতে সক্রিয় হওয়া বা নির্বাচনে অংশ নেওয়ার কোনো ইচ্ছা নেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। মালয়েশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামাকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বাংলাদেশের শেষ তিনটি নির্বাচন মিথ্যা বলে আখ্যায়িত করেন। আশাবাদ ব্যক্ত করেন আসন্ন জাতীয় নির্বাচন হবে একটি সত্যিকারের নির্বাচন।
3 দিনের সফরে সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যান মালয়েশিয়াতে। সফরে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামাকে সাক্ষাৎকার দেন তিনি। প্রশ্নোত্তর পর্বে ডক্টর ইউনূস বলেন, রাজনীতিতে নামায় আগ্রহী নন তিনি, অংশ নিতে চান না নির্বাচনেও। শুক্রবার সাক্ষাৎকারটি কিছু অংশ প্রকাশ করা হয়। সাক্ষাৎকারে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, সংস্কারের যে লক্ষ্য নিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তার অনেক কিছুই অর্জিত হয়েছে। চলতি মাসের শেষে ঐক্যমত কমিশন নির্বাচন সংক্রান্ত সংস্কার প্রতিবেদন জমা দিবে, যার মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের আশাবাদ ব্যক্ত করেন তিনি। বাংলাদেশের শেষ তিনটি নির্বাচনকে মিথ্যা আখ্যায়িত করেন প্রধান উপদেষ্টা। প্রতিশ্রুতি দেন জনগণকে একটি ভালো নির্বাচন দেয়ার।
Kepada kedua-dua pihak.
This is also big news because we are looking forward to expanding the
Morshed Hasib, Channel 24, Dhaka.
ফ্যাসিবাদের জায়গায় গণতন্ত্রের সূচনা করবেন তারেক রহমান, কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত সংশয় রয়েছে। এ সময় তিনি ষড়যন্ত্রকারীদের পাতানো ফাঁদে পা না দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ৮১তম জন্মদিনে দোয়া মাহফিল। এতে যোগ দেন দলটির সিনিয়র নেতারা। এ সময় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অভিযোগ করেন, রাজনৈতিক সংকটের সময় দেশের কল্যাণে এগিয়ে আসলেও একসময় বিএনপি নেতাকর্মীরা পার্টি অফিসে আসতে পারেনি, বরং নির্যাতিত হয়েছে।
দলের হাল ধরেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং ওই দিন যদি তিনি দায়িত্ব না নিতেন, আল্লাহ ভালো জানেন যে আমরা এই বিএনপি আজকে কি অবস্থায় থাকতাম।
আরেক স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় কথা বলেন নির্বাচন নিয়ে। বলেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলমান রয়েছে, তাই নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দেন তিনি।
ভোটের ফলাফল গণনার আগ মুহূর্ত পর্যন্ত জাতির কাছে একটা সংশয় আছে, নির্বাচন হবে কি, অর্থাৎ একটা ষড়যন্ত্র চলমান আছে নির্বাচনকে বানচাল করার জন্য।
এদিকে বিকেলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদের আয়োজন করা হয় চেয়ারপারসনের কার্যালয়ে। এ সময় ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। Mahbubur Rahman, channel 24, Dhaka.
BNP chairperson Begum Khaleda জিয়াকে ফুলের তোড়া পাঠিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকালে গুলশানের বাসা ফিরোজায় এ তোড়া পৌঁছায়, জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. BNP চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus সাত্তারের কাছে ফুলের তোড়া হস্তান্তর করেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক নাজমুল ইসলাম ও সরকার প্রধানের একান্ত সচিব সজীব এম খায়রুল ইসলাম। এ সময় বিএনপির নির্বাহী কমিটির সদস্য বেলায়েত হোসেন, মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এবং বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত উইংয়ের কর্মকর্তা মাসুদ রহমান উপস্থিত ছিলেন।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
15 আগস্ট ঘিরে ধানমন্ডি 32 নম্বরে সারাদিনই দেখা গেছে কড়া পুলিশি নিরাপত্তা। সড়কের মুখে দেয়া হয় ব্যারিকেড। শেখ মুজিবুর রহমানের বাসভবনে কয়েকজন শ্রদ্ধা জানাতে এলে তাদের হেনস্থা করে একদল মানুষ। তুলে দেয়া হয় পুলিশের কাছে। পরে অবশ্য তাদের ছেড়ে দেয়া হয়েছে।
15 আগস্ট ধানমন্ডি 32 ঘিরে উত্তেজনা থাকবে, এর প্রস্তুতি আগেই নেয় পুলিশ। দেয়া হয় ব্যারিকেড। সড়কে কেউ ঢুকতে চাইলে পড়তে হয় জিজ্ঞাসাবাদের মুখে। শুক্রবার সকালে একজন রিকশা চালক ফুল নিয়ে আসেন, তাকে ঘিরে ধরে একদল মানুষ। ধাক্কাধাক্কি ও হেনস্থার পর পুলিশ ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয় তাকে। এদিন আরও কয়েকজন ফুল নিয়ে এলে তাদেরও ফেরত পাঠিয়ে দেয় পুলিশ।
সাধারণ পাবলিক হিসেবে আমি একাইছি একা।
সারাদিনই ধানমন্ডি 32 সড়কের দুপাশে অবস্থান নিতে দেখা যায় কিছু মানুষকে। তারা আওয়ামী লীগ, ছাত্রলীগ বিরোধী স্লোগানও দেন।
কোনো নাশকতা যেন না করে, আমরা সেটার প্রতিরোধ করার জন্য আসছি।
হ্যাঁ, পুলিশ আছে, পুলিশের সাথে সাথে আমরাও আছি।
আমি ওই একটা হসপিটাল আসছিলাম তো, এই জন্য ওই মনে হইলো যে এখানে যাই গিয়ে দেখি কি অবস্থা।
কিছু আছে মোবাইল সাংবাদিকের সিনেমা আর হচ্ছে পুলিশের সিনেমা, জনগণেরও সিনেমা, এটা দেখতে ভালো লাগে। মারামারি করে, কিলাকিলি করে।
পুলিশের দাবি, পরিস্থিতি স্বাভাবিক, কয়েকজনকে আটক করা হয়, পরে ছেড়ে দেওয়া হয় তাদের।
বিল্ডিংটি যে ভগ্নাংশ আছে সেখানে যদি কোনো ব্যক্তি প্রবেশ করে, সেটি যদি ভেঙে পড়ে বা নিরাপত্তার বিষয় আছে, তার নিরাপত্তার, পাবলিকের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে আমরা এখানে পুলিশের প্রহরা আছে। আজকে ইতিমধ্যে কোনো কাউকে আটক করিনি আমরা। গতকালকে ছিনতাইকারী সন্দেহে এবং পকেটমার সন্দেহে কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে, তো তাদের বিষয়টি যাচাই বাছাই করা হচ্ছে।
এদিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ কমপ্লেক্স এলাকায় নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়। ভেতরে কাউকেই যেতে দেওয়া হয়নি। এছাড়া পুরো গোপালগঞ্জেই জোরদার করা হয় নিরাপত্তা। Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
ভিন্ন প্রেক্ষাপটে 15 আগস্ট ৭৫-এর এই দিনে সপরিবারে হত্যা করা হয় শেখ মুজিবুর রহমানকে। 15 আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করায় আলাদা করে নেই কোনো কর্মসূচি। বিশ্লেষকের মতে শেখ হাসিনার বাড়াবাড়ি বিতর্কের বৃত্তে ফেলেছে শেখ মুজিবুর রহমানকে। আশরাফুল আল মাকাশ রিপোর্ট, ছবি তুলেছেন জসিম উদ্দিন।
15 আগস্ট 1975, স্বাধীনতা উত্তর বাংলাদেশের ইতিহাসে বর্বর হত্যাকাণ্ড। রাজধানী ধানমন্ডি 32 নম্বরের বাসায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে একদল সেনা সদস্য। প্রাণ হারান বেগম ফজিলাতুন্নেসা মুজিব, ছেলে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ 16 জন। দেশের বাইরে থাকায় বেঁচে যান শেখ হাসিনা ও শেখ রেহানা। অর্ধশত বছর পর ঐতিহাসিক 15 আগস্ট এখন নানা চ্যালেঞ্জ আর বিতর্কের বৃত্তে। ধানমন্ডি 32 নম্বরের সেই বাড়িটি এখন ভিন্ন চেহারায়। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাতিল হয়েছে জাতীয় শোক দিবস ও সাধারণ ছুটি। রাষ্ট্রবিজ্ঞানীর মতে শেখ হাসিনা তার বাবাকে অতিমাত্রায় রাজনৈতিকভাবে ব্যবহার করে বঙ্গবন্ধুকে সর্বজনীন থেকে দলীয় নেতায় পরিণত করেছেন।
বঙ্গবন্ধু যে সার্বজনীন ক্যারেক্টার, কিন্তু আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বঙ্গবন্ধুকে দলীয় সম্পদে পরিণত করছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাজেডি।
তিনি বলছেন, অতিস্তুতি আর স্মৃতি সংরক্ষণের বাড়াবাড়ি করে বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ চরিত্রকে হালকা করে তুলেছিল আওয়ামী লীগ সরকার, যার মাসুল দিতে হয়েছে তাদেরকে।
তাকে যেভাবে জাতিক মননের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হয়ে গেছে, এইখানে আমার মনে হয় অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। বঙ্গবন্ধুর মূর্তি দিয়ে সারা দেশ ফ্লাডেড, এই যে চেষ্টা, বা এই যে অপচেষ্টা, এটা কি সত্যিকারের বঙ্গবন্ধুকে ভালোবাসা থেকে হয়েছে? সেটা কিন্তু আমার কাছে মনে হয়নি। বঙ্গবন্ধুর
বাংলাদেশ প্রতিষ্ঠার নায়কদের ভবিষ্যতে কেউ রাজনৈতিক পণ্যে পরিণত করতে চাইলে তাদেরও একই পরিণতির মুখোমুখি হতে হবে বলে মনে করেন অধ্যাপক সাব্বির আহমেদ।
অতি কোনো কিছুই মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হয় না।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
July August জুড়ে হওয়া হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। যে কেউ এই বিচার পর্যবেক্ষণে ট্রাইব্যুনালে আসতে পারেন, একথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। চ্যানেল 24-কে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, খায়রুল হকের জামিন শুনানি ঘিরে যা ঘটেছে তা অপ্রত্যাশিত। মাসুদুর রহমানের রিপোর্ট।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিচার চলছে জোরে সোরেই। ইতোমধ্যেই হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ হয়েছে ৫ জনের। জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচার কতটুকু স্বচ্ছ হচ্ছে এ নিয়ে চ্যানেল 24-কে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বললেন, জাতীয় আন্তর্জাতিকভাবে এ বিচার নিয়ে আগ্রহ আছে। এখানে ন্যায় বিচার হবে কিনা এমন প্রশ্ন কিংবা শঙ্কা পুরোপুরি ভিত্তিহীন। যে কেউ আসতে পারেন মামলার বিচার পর্যবেক্ষণে।
জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এই বিচার নিয়ে অনেকের আগ্রহ আছে। সে আগ্রহের কারণ এখানে ন্যায় বিচার হবে কি হবে না, এই একটা মিথ তৈরি করা হয়েছে। এই মিথ তৈরি করছেন যারা ফ্যাসিস্টদের পক্ষ অবলম্বন করছেন। আমাদের জায়গা থেকে সুস্পষ্ট বার্তা, ন্যায় বিচার নিয়ে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই, নাই বলেই এই বিচার প্রক্রিয়ায় যা যা ঘটছে তা আমরা টেলিভিশনে কিন্তু দেখিয়ে যাচ্ছি। সুতরাং এই অপরাধের বিচার প্রক্রিয়ায় ন্যায় বিচার ব্যাহত হতে পারে বা ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ হতে পারে, এরকম কোনো পরিস্থিতি আমরা রাখতে চাই না। এটা শেখ হাসিনা ইস্যু না, ইস্যুটা হলো অপরাধ। আবারও বলছি, ইস্যুটা হলো জুলাই গণ অভ্যুত্থানের সময় এতগুলো মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে পাখির মতো গুলি করে। এই রাষ্ট্র তাদের প্রতিও ন্যায় বিচার করতে দায়বদ্ধ এবং বদ্ধপরিকর।
গেল সপ্তাহে খায়রুল হকের জামিন শুনানি ঘিরে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে তা প্রত্যাশিত নয় বলে মন্তব্য করেন অ্যাটর্নি জেনারেল। বলেন, এমন ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে সেদিকে খেয়াল রাখবেন।
ওনারা সময় চেয়েছেন, এই সময় চাওয়াটা কিন্তু আমাদের জুডিশিয়াল নর্মসের পার্ট, নাথিং নিউ।
সেইটাতে ওনারা যেভাবে রিয়াক্ট করেছেন সেই রিয়াকশনটা আনডিজারেবল। এটা জুডিশিয়াল নর্মসের মধ্যে, প্র্যাকটিসের নর্মসের বাইরে। তারপর একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে শুনেছি আমি। আমি চেষ্টা করব আগামী দিন শুনানির সময় এ ধরনের কোনো পরিস্থিতি যাতে উদ্ভব না হয় সেটা বজায় রাখার। দ্বিতীয়ত হলো খায়রুল হকের যে পিটিশন ওনার লয়াররা নিয়ে এসেছেন, আইনসঙ্গতভাবে আমি মনে করি যতটুকু আমার বিদ্যা বুদ্ধি আছে এই ধরনের পিটিশন মিসকনসিপ্ট।
এক বছর দায়িত্বে থাকার সফলতা ব্যর্থতার চেয়ে নিজের কাজ করে যাওয়াটাকেই প্রাধান্য দিলেন মোহাম্মদ আসাদুজ্জামান।
আপনার হাইকোর্ট রুলস বলছে রাজনৈতিক দলকে অনুমতি, ওই জায়গাটা জানার দরকার। আমার শ্রম মেধা দিয়ে আমি ঢেলে দেওয়ার চেষ্টা করেছি।
Masudur Rahman, Channel 24, Dhaka.
সফলতা।
ছিল একমাত্র সন্তানের প্রথম জন্মদিন, কিন্তু এই জন্মদিন অনুষ্ঠানের সময় নির্ধারণ নিয়ে দাম্পত্য কলহে মৃত্যু হল সন্তানের মার। রাজধানী কদমতলীর শনির আখড়া ছাপড়া মসজিদ এলাকায় গেল রাতে মারা যায় তামান্না নামে এক নারী। তার পরিবার বলছে এটি হত্যাকাণ্ড, আর স্বামীর পরিবারের দাবি আত্মহত্যা। তানজিলা আফসানা রিপোর্ট।
রাজধানীর কদমতলীর শনির আখড়ায় জন্মদিনের আনন্দ রূপ নিল বিষাদে। সন্তান ইনায়া মেহেকের প্রথম জন্মদিন কখন হবে, দুপুর নাকি রাতে, এ নিয়ে স্বামী স্ত্রীর ঝগড়া এক পর্যায়ে হাতাহাতিতে রূপ নেয়। এতে মেহেকের মা ১৯ বছরের তামান্না ইসলাম প্রাণ হারান। বৃহস্পতিবার রাতে গুরুতর আহত তামান্নাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তামান্নার স্বামীর দাবি, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে তার স্ত্রী। কিন্তু তামান্নার পরিবারের অভিযোগ, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড।
ওর ফোন আমার ফোন দুইটা একসাথে পকেটে ভরে আমি গেটের সামনে আসতে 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 ঠাস করে গেটে শব্দ হইলো। বড় ভাইয়ের সাথে সাথে ধাক্কা দিতেছিল, দুজন মিলে ধাক্কা দিতে দিতে তারপর এক পর্যায়ে গেট ভাঙলো। ভাঙার সাথে সাথে দেখি পাটা আপনার মাটি থেকে 2 থেকে 3 আঙ্গুল উপরে একদম, আর এখানে খাটটা ঘেসে আছে, আর কালো কালার ওড়না পেঁচানো একদম ইয়া তাওয়াত দুপুরে না রাতে, এটা নিয়ে যে মানে এরকম কিছু হইব বা ফোনটা আমি নিয়ে নিছি এই জন্য যে এত কিছু।
ওরা চাইছে এভাবে নিয়ে যেতে, কিন্তু আমরা না বলছে যে না, আমাদের যেটাই হোক আমরা পোস্টমর্টম করাবো, এটা সঠিক তদন্ত হবে, তারপরে যা হওয়ার হবে।
তারে মেরে এখন তারা নাটক সাজিয়ে যে না সে আত্মহত্যা করছে। আইনের প্রতি একটা আস্থা আছে, সম্মান আছে, তো ওই কারণে আমরা কোনো কিছুই করিনি, কি আমরা ডাইরেক্ট আইনের আশ্রয় নিয়েছি। এটার একটা সুষ্ঠু বিচার হোক, সেটাই আমরা দাবি করি।
এদিকে মরদেহ বুঝে নেওয়ার সময় ঢাকা মেডিকেলের মর্গের সামনে থেকে পুলিশ অভিযুক্ত স্বামী নয়ন ইসলাম ও তার বাবাকে আটক করতে এলে সৃষ্টি হয় উত্তেজনা। এক পর্যায়ে দুই পরিবারের হাতাহাতিতে জড়ায়।
এ ঘটনায় ৬ জনের নামে মামলা করেছে নিহতের পরিবার। পুলিশ বলছে, ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে।
হ্যাঙ্গি অবস্থা এখানে নিয়ে আসে, ঢাকা মেডিকেলে মৃত ঘোষণা করছে। আমরা পোস্টমর্টম রিপোর্টের থ্রুতে যাবতীয় কার্যক্রম শুরু শেষ করেছি।
আত্মহত্যা নাকি হত্যা, প্রশ্নের উত্তর মিলবে তদন্ত শেষে। Tanzila Afsana, channel 24, Dhaka.